নমস্কার, আমি পাপিয়া। প্রত্যেক দিনের মতো আবারও চলে এসেছি আপনাদের সামনে কিছু গুরুত্বপূর্ণ খবর নিয়ে Newsz Now-তে। ১০০ দিনের প্রকল্পে বাংলার জন্য নির্ধারিত মোট কর্মদিবসের লক্ষ্যমাত্রা অতিক্রম করল রাজ্য প্রশাসন। আগামী ৩১শে মার্চ পর্যন্ত ৩৬ কোটি কর্মদিবসের নির্ধারিত লক্ষ্যমাত্রা ছাপিয়ে ৩৭.৭১ কোটির বেশি কর্মদিবস তৈরি করেছে রাজ্য। ইতিমধ্যেই রাজ্যের ১৮টি জেলা নিজেদের লক্ষ্যমাত্রা অতিক্রম করেছে। তার মধ্যে পূর্ব মেদিনীপুরে ২ কোটি, দক্ষিণ ২৪ পরগনায় ৪.৫৪ কোটি, হুগলিতে ৩.৭৮ কোটি, পশ্চিম মেদিনীপুরে ৩.১৫ কোটি, উত্তর ২৪ পরগনায় ১.৬৩ কোটি, নদিয়ায় ১.১৭ কোটি ও কোচবিহারে ২ কোটি কর্মদিবস তৈরি হয়েছে। প্রশাসনের এই তৎপরতার ফলে রাজ্য জুড়ে উপকৃত হয়েছেন ৭৭ লক্ষ পরিবার। প্রত্যেকটা গুরুত্বপূর্ণ খবরের আপডেট পেতে চোখ রাখুন, সঙ্গে থাকুন Newsz Now-তে।